হ্যালো গাইস, তো আজকে আমি যাচ্ছি হলাম জল্পেশে। তো তোমরা কে কে জল্পেশে গিয়েছো তোমরা এটা কমেন্ট করো। আমি যাচ্ছি আর আমার ভাস্তা, তো আমরা দুজনেই যাচ্ছি। সবাই বাড়িতেই আছে, কিন্তু আমার মন চাইলো যে একটু জল্পেশটাও ঘুরে আসি। তো ভাস্তাকে বললাম যে চল আমাকে নিয়ে চল। আর ওখান থেকে খুব একটা বেশি সময় লাগে না, ময়নাগুড়ি ওখান থেকে গিয়েছিলাম, ওখান থেকে আমার সময় লেগেছে হলো তিরিশ মিনিটের মতো, কিন্তু ওখানে গিয়ে অনেকটাই সময় দিয়েছি। আর দেখো রাস্তাঘাট কি সুন্দর দেখতে, আর কিছু দূরেই আছে হলো জল্পেশ। তো জল্পেশে কে কে এসেছো তোমরা এটা প্লিজ কমেন্ট করে জানিও। আমি অনেকবারই জল্পেশে এসেছি, আর ময়নাগুড়িতে আসলে জল্পেশে আসবো না এমনটা কি হয়? তো প্রত্যেকবারই আমি আসি। তো এবারও দেখি ইচ্ছা আছে শ্রাবণ মাসে যাওয়ার, যদি ভগবান টানে তো অবশ্যই আমি জল্পেশ মন্দিরে আবার যাব। এই যে বলতে বলতে চলে আসলাম জল্পেশ মন্দিরের গেটের কাছে। এটা হলো মেন গেট, এদিক দিয়ে সবাই ভিতরে ঢোকে। আর দেখো জল্পেশ মন্দিরটা আমি তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো, কারণ কেননা আমিও এসেছিলাম তখন যখন জল্পেশ পূজা দিতে এসেছিলাম, তো এমনিও অফ সময়ও এসেছিলাম, কিন্তু এতটা ফাঁকা দেখিনি। তো এখন দেখো পুরোই ফাঁকা বলা চলে, যেদিকেই তাকাবো সেদিকেই খালি ফাঁকা আর ফাঁকা। তো ভালো হলো। তো আমরা এসেছিলাম অনেক দিন আগে, ভিডিওটা আমি অনেক দিন পরে দিয়েছি। আর দেখো প্রত্যেকটা জায়গায় আমি তোমাদেরকে চেষ্টা করব দেখানোর, কিন্তু মন্দিরের ভেতরে তো দেখানো সম্ভব নয়, মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই। দেখো এখানে কিছু মানুষ এসেছে মন্দির দর্শন করতে, তো তোমরা কে কে মন্দির দর্শন করেছো তোমরা সেটা কমেন্টে বলো। যখন জল্পেশ মন্দিরে যখন পূজা হয় শ্রাবণ মাসে, তখন কিন্তু প্রচুর ভিড় হয়। এই সময় আসলে তোমরা খুব একটা ভালো করে মন্দির ঘুরতে পারবে না। আর যদি তোমরা অফ সময়ে আসো তাহলে তোমরা খুব ভালো করে মন্দির ঘুরতে পারবো। আর যদি তোমরা চাও যে মন্দিরে পুজো দেবে, তো মন্দিরের সামনেই ডালা পাওয়া যায়, ও সেখান থেকেই তোমরা ডালা নিয়ে নিতে পারো। আর দেখো এটা হলো টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে রেট পড়েছে হলো দশ টাকা করে। তো সেটা আমি অনেক দিন আগেই গিয়েছি, কারণ কেননা এই ভিডিও আমার অনেক দিন আগেকার, তো আমার ছাড়তে অনেকটাই লেট হয়ে গেল। এই যে টিকিট কাউন্টার, তো টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট কেটে নিচ্ছি, কারণ কেননা আমরা এখন ভেতরে ঢুকবো। তো ভেতরে ঢোকার আগে তোমাদেরকে পুরোটা একবার দেখিয়ে দিলাম, কারণ কেননা ভেতরে ঢুকলে আর মোবাইল বন্ধ করে দিতে হবে। কারণ কেননা যখন টিকিট কাটছিলাম সেখান থেকেই ওনারা বলছিল যে ভিতরে মোবাইল অ্যালাউ নেই। তো এটা হলো সব মন্দিরেই আছে, তো এই মন্দিরেও এমনটাই নিয়ম আছে। তো ভালো লাগলো, কিছু করার নেই, তার জন্য তোমাদেরকে ভেতরেরটা দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো এখানে একটা পার্কের মতো জায়গা আছে। পার্ক বলতে এমনি ধরো যে অনেকে অনেক দূর থেকে আসলো, কোথায় বসবে কী করবে, দেখো একটা ছোট্ট একটা পার্কের মতো করা আছে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর আর প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনেই আছে কালী মন্দির। তো ভাবলাম যে কালী মন্দিরটাও একটু দর্শন করে যাই, কারণ কেননা সব মন্দিরেই একটু একটু করে দেখা দিয়ে চলে গেলাম। এখান থেকে প্রণাম করে বেরিয়ে আবার ওপাশে আরও মন্দির আছে, সেটাও দেখতে হবে। তো এখানে বেশ কয়েকটা মন্দির আছে, ভেতরেই আছে, সব বাইরে নেই। কারণ কেননা দেখো গার্ডেনটা দেখো কি সুন্দর ফুলগুলো কি সুন্দর ফুটে আছে, দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। মন্দিরে ঢোকার সময় কিন্তু গেট অনেকটা আমাদের নিচে নামতে হয়। তো সেখানেও মন্দির আছে, সেখানে হলো একটা শিবলিঙ্গ আছে, তো সেখানে সবাই জল ঢালে। আর ওখানে হলো ব্যারিকেড দেওয়া থাকে, তো তার ভিতরে কাউকে যেতে দেয় না, তো তোমরাও যেতে পারবে না। কারণ কেন যখন অনেক ভিড় হয় তখন সেটা কিন্তু একেবারেই বন্ধ থাকে। এই দেখো বলতে বলতে আমাদের মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু ফাঁকা ছিল তো তার জন্য আমাদের তাড়াতাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বাইরে বেরোতে হবে। আর দেখো এটা হলো বাইরে বেরোয়ার গেট। বলতে বলতে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর তোমরা কে কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করে বলো। দেখো এখন যেতে যেতে আমাদের অনেক রাত হয়ে গেছে। তারপরে বাড়িতে গিয়ে দেখি যে বৌদি আবার পিঠে বানিয়েছে। আর পিঠে খেতে কে কে ভালোবাসো, পিঠে আর মাংস দিয়ে কে কে খেতে ভালোবাসো তোমরা সেটা কমেন্ট করে বলো। তো আমার তো খুব ভালো লাগে। আর দেখো উনানের জালে পিঠে খাওয়া সত্যি খুব মজাও আছে আর ভালোও লাগে। প্লিজ তোমরা ভিডিওটাকে প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা কেউ যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করে দিও।